আমরা আজ বেরোচ্ছি কলকাতার উদ্দেশ্যে, তবে কোথায় যাব, কিভাবে যাব দেখতে হলে এই ভিডিওটাতে অবশ্যই খেয়াল রাখতে হবে। চলো তাহলে বেরিয়ে পড়ি। উঠে পড়েছি 285 বাসে, আর 285 বাসে করে চলে গেলাম metro station, Dakshineswar metro station. সেখান থেকে মেট্রোতে উঠে পড়েছি এবং মেট্রোয় করে সেখান থেকে চলে গেলাম, আমরা চলে গেলাম কবি নজরুল। কবি নজরুল মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে অটোয় ধরে চলে এলাম রামকৃষ্ণ মিশন আশ্রম, যেটা বেশ অনেকটা এলাকা নিয়ে। এবং এখানকার ভিতরে যে বিশেষ বিষয়টা আমাকে আকর্ষণ করেছে সেটা হচ্ছে এই সবুজের সমারোহ। দেখা যাচ্ছে এখানে মিশনের কলেজ, আর এই যে ফুলটা, এই ফুলটা আমাকে
মিশনের মধ্যে যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে এই ফুল গাছগুলো।
अगर मुझे कैंटीन बर्बाद करना होता, तेरे और रक्षा का अफेयर फ्रंट पेज न्यूज बना देता।
সত্যি খুব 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 আকর্ষণ করেছে, কারণ আমি মূলত এই ফুল গাছ এগুলো বেশ ভালোবাসি, আর সবথেকে যেটা ভালোবাসি ফুলের Photography তুলতে।
Isn't it obvious? Clearly someone set me up.
তো ফুলের ফটোগ্রাফি আমার ভীষণ ভালো লাগে।
Anyway, fuck it. It's too late.
তো এখানে এসে যেটা দেখলাম যে গ্রিনারি, আর তার সঙ্গে সঙ্গে পাখির কলকাকলি, পাখিরা যে কিচমিচ করে ডাকছে, সেই পাখির কলকাকলিতে পরিপূর্ণ একটা জায়গা।
तुमने उस दिन कुछ बोला नहीं। I think तुम भूल गया, बट तेरे बॉडीगार्ड्स आए थे एस्कॉर्ट करके ले जाने वाले। इतने सालों के बाद भी अगर मुझे अपनी लॉयल्टी प्रूव करनी है then what's the bread boy?
এখানে থাকলে পড়াশোনাতে তো মন বসবেই।
Jason, तू भी उसे पूछा।
আর শুনেছি আশ্রমের ছেলেমেয়েরা যারা আশ্রম থেকে যারা পাশ করে তারা বেশ অন্যতম হয়।
I don't think it's please officer.
দেখলাম ভেষজ উদ্যান, যেটা আমার দৃষ্টি আকর্ষণ করেছে।
I know that. Especially now.
যেহেতু এখানে তালা দেওয়া ছিল তাই ভিতরে ঢোকার অবকাশটা হয়ে ওঠেনি, তাই বাইরে থেকেই একটু ফটোগ্রাফি করে নিলাম।
देखा मैंने न्यूज़ में। हमारा रोल मॉडल का नहीं अरेस्ट हो गया ना। माही शोरीना अपना पार्टी
চলে এলাম সেখান থেকে জাস্ট 2-3 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে উড স্কোয়ার মলে।
Okay sure. I know. So sorry.
এখানেই আমরা আজকে দুপুরের আহারটা সারবো।
अच्छा बिल ये देंगे, आप ले लेना, जरूरत है मुझसे।
এখানে হাঙ্গার স্কোয়ার, যেখানে খাবারের জায়গা আর কি, মলও আছে এখানে, ছোট একটা মল আর কি, SVF, যেখানে মুভি দেখা।
Thanks and cheers.
এখানে আমরা ওই হাঙ্গার স্কোয়ার যেটা দেখা যাচ্ছে ওখানে গিয়ে কার্ড করিয়ে নিলাম দুপুরের আহারের জন্য। তারপর আমরা এই কম্বোটা নিয়ে নিয়েছি। কম্বোর মধ্যে কী কী ছিল?
एक ही अच्छा दोस्त है दुनिया में और ऐसी एम्बैरेसिंग हरकत करके आपने उंगली पक कर लिया।
চিকেন সুইট কর্ন স্যুপ, তার সঙ্গে ছিল চিকেন ললিপপ, তার সঙ্গে ছিল চিকেন হাক্কা নুডলস, আর ছিল চিলি চিকেন, আর হচ্ছে এই স্যালাডটা।
लैंग्वेज माही। तुमने जो किया आज ना, it's unacceptable. आपने जो किया वो अनएक्सेप्टेबल है। आप मेरे चैट्स कैसे पढ़ सकते हो?
আমরা এটা ছাড়াও আর একটা নিয়ে নিয়েছিলাম, সেটা হলো চিকেন ফ্রাইড রাইস।
तुम्हें सेल्फीज तो ऑनलाइन मिली वो, तुम्हें पता है वो कितना डेंजरस है? ऑनलाइन मिली तो क्या ऑटोमेटिकली डेंजरस हो गया?
এটাতে এনাফ, আমাদের দুজনের জন্য বেশ ভালো হয়ে গেছিলো, আর খাবারটাও কিন্তু বেশ ভালো ছিল।
She's a really nice guy, mom. वो सेल्फीज तो असली मिली हुई थी।
আর একটা বিষয় যেটা ছিল সেটা হচ্ছে বেশ গরম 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 খাবারের স্বাদ তো সত্যি আলাদা হবে।
वो सेल्फीज आप नहीं ले रही थी। जब बॉडी इमेज इशू हो रहे थे तब selfies really helped me and I don't understand.
তারপর সেখান থেকে আবার পুনরায় মেট্রোয় করে চলে গেলাম যতীন Das park, যেখান থেকে অটো, এবং অটো নিয়ে আমরা চলে গেলাম ট্রাই আর্ট গ্যালারির উদ্দেশ্যে।
आप मुझे बच्चे की तरह क्यों ट्रीट कर रहे हो? क्योंकि तुम बच्ची हो माही। ओह अच्छा, अब याद आ गया कि मैं बच्ची हूँ।
ট্রাই আর্ট গ্যালারি, যেটার ভিতরটা বেশ খুব যে বড় তা নয়, তবে তুলনামূলকভাবে বেশ বড়ই।
ऑफ कोर्स, जब आप और पापा रात को जोर जोर से झगड़ते थे तब नहीं याद आया कि मैं बच्ची हूँ।
আমরা ভিতরে গিয়ে এই ট্যাবের মধ্যে কিছু নিজেদের ডিটেলস দিলাম, দেওয়ার পরে এই আমরা এখানে ট্রাইআর্ট গ্যালারিতে চলে গেলাম। এটা কিন্তু একদম এন্ট্রি ফি, এখানে কোনো রকম টাকা পয়সা লাগে না। ভিজিটার্স এখানে বিভিন্ন আসছেন, তারা দেখছেন এবং এদের যে থিম, সেই থিমটা হচ্ছে আড্ডা। অর্থাৎ আমরা যে বাড়ির মধ্যে আড্ডা দিই বা স্কুল কলেজ ক্যাফেটেরিয়াতে যে আড্ডা দিই, সেই আড্ডার থিমকেই এখানে তুলে ধরা হয়েছে। রুফটপটা দেখতে ছিল ঠিক এরকম। আমরা গিয়ে টেরেসেও একটু পায়চারি করলাম আর দেখলাম হচ্ছে এই একটা অন্য রকম একটা বিষয়, যেখানে গামছা বা অন্য রকম বিভিন্ন রকমের কিছু কথোপকথন দিয়ে এই গ্যালারিটাকে পরিপূর্ণতা দেওয়া হয়েছে। এখানে সাধারণত যে আড্ডা, অর্থাৎ আড্ডার মধ্যে কী না কথা উঠে আসে, বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার, প্যারেন্টস সবাইকার সঙ্গেই তো আড্ডা দেওয়া যায়। তো আড্ডার যে টপিক সেটা তো কোনো রকমভাবে আলাদা করে বলা যায় না, তাই এদের যে থিম আড্ডা সেটা বেশ দৃষ্টি আকর্ষণীয়।
तुषार को अगर हम हवाई जहाज का इंस्ट्रक्शन सुना दूसरों की सहायता करने से पहले अपनी कर। वो क्या है ना कि हवा का दबाव कम हो चुका है और तुम डिसाइड करो कि तुम ऑक्सीजन मास्क को पहनोगे या रणधीर को।
এখানে একটা অন্যতম জিনিস দেখলাম, সেটা হচ্ছে বেসিন। বেসিন বা টয়লেট প্যানকেও এখানে দেখানো হয়েছে এই আড্ডার মধ্য দিয়ে, যেখান দেখে বুঝলাম যে আমাদের আড্ডার থিমটা কী কী হতে পারে।
देखिए, अंदर कुछ नहीं और ऐसे में अगर मैं भी रणधीर के साथ जाऊंगा।
একটা ঘর, ঘরোয়া পরিবেশ, আর সেখান থেকে এই যে এখানে কিছু কিছু ছোট ছোট কাগজে চিরকুটে লেখা ছিল বিভিন্ন রকমের কথোপকথন।
तुषार जी, हम आपका सेंटिमेंट समझते हैं, पर आपको पब्लिकली अनाउंस करना पड़ेगा कि रणधीर झा एनएसडी का रोल मॉडल नहीं है।
আর চলে গেলাম এরপরে আমরা টেরেসে। টেরেসে ছিল দাবা খেলার জন্য আয়োজন। এখানে অনেকে বসে দাবা খেলছে, আমরাও একটু দেখলাম, দেখে একটু সময় কাটালাম।
आप अगर पार्टी के ऑफिशियल मामलों में कुछ नहीं बोल रहे बेहतर हो।
তো দাবা খেলাটাও তো এই আড্ডার মধ্যেই পড়ছে, তাই থিম হিসেবে এটা কিন্তু অন্যরকম লাগছে।
छोड़ो, भले ही जतिन हमारी पार्टी का ऑफिशियल मेंबर नहीं है, पर इन्होंने कई राजनीतिक गठबंधन में हमारी मदद
তাই তোমরা কেউ পারলে ঘুরে এসো, কারণ এটা ডিসেম্বর পর্যন্ত ওপেন থাকছে। আড্ডার ঘুঁটিগুলোতে এইভাবে যে দাবার ঘুঁটি সাজিয়ে দাবা খেলা হয়, সেটা দাবা
इसलिए हम इनकी बात भरोसे नहीं।
बाकी आपका न्यूज़ चैनल के साथ नया रजिस्ट्रेशन, इसका मौका अच्छा है।
এখানে বসে অনেকেই খেলছে, দাবা খেলার জায়গাও আছে। বেশ ভালো লাগলো এই জায়গাটা ঘুরে। খুব বড় নয়, ছোটোখাটোর মধ্যে ভালো লাগবে, একটা সানডে আউটিংয়ের জন্য বেশ সুন্দর জায়গা। ভালো তো বেশ লাগলোই, কারণ আড্ডা দিতে আমি যেমন ভালোবাসি, তো সেই থিমের মধ্যে আড্ডা ব্যাপারটাকে যখন দেখলাম তখন তো অন্যরকম লাগলোই। এখানকার যে সেন্ট্রাল এসি, ভিতরটা পুরোটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। থিম ওই যে বলেছি আড্ডা। আজ তবে এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।